হ্যাঁ, join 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 join, sit down, sit down. এই আকাশা, তোরা সবাই ভালো আছিস নি? আচ্ছা, কথা আগে তুই পড়াটা ক, কালকাতে পড়াটা দিছি, পড়াটা ক।
পড়াবি দাও।
হ্যাঁ ক, হ্যাঁ কালকে পড়াটা ক।
ও তেল্লা মুরা কসুর মুরা ভাত না খাইলে ডিম্ব মুরা তেল্লা সুরা।
আরে এটা কি তো কল তোর, এই তো ফরত দিস না। হ্যাঁ, তুই ভুলে গেছিস গা? আচ্ছা বুঝছিস, তুই পারছত না, বুঝছা? তোরা পারছত না। এ গোলাম রব্বানি কো তুই বড়টা।
আইতে নদী যাইতে কাল মগুবাড়ি বরিশাল।
আরে তুই বরিশাল আইলে তোর বাড়ির কথা কইছি নি, তোরে কইছি ফরার কথা কইছি, কবিতার কথা কইছি, বুঝলি? কবিতা লাগি তাহলে সেটা কইতে কইছি, তোরে তো তো বরিশাল কইতে কইছি, জানতানি বড়টার কথা কইতে কইছি। ক আবার ক বড়টা।
আইতে নদী যাইতে কাল মগুবাড়ি বরিশাল।
আরে আবার আইতে বল, তুই এনে ভাই উঠ, তোমার আজ উচিত শিক্ষা দেবো। অফিসার আইছে, অফিসারের সামনে, অফিসারের সামনে তোমরা কি তো ফরক কি ফরাটি দিছি, তোমরা হাতের লাড়ি তো লেখছো না সবাই ভালা কইরা। ও সুইটি, উড়ো, তোমার ভরটা কো?
স্যার, আমরা এদিকে তো বন্যা আইছে।
হ্যাঁ বনাইলে তোমার কি কইছো, ফরা শিখছো না রে? বনার লাগে তুমি লেখতাছো না, ফরতাছো না।
না।
ঠিক আছে, তুমি বইও। দেশের মধ্যে তো বন্যা আইছে, দেশের মধ্যে তো বন্যা আইছে। আচ্ছা তোমার মাফ করে দিলাম, ঠিক ওই এবার তো বন্যা আইছে, দেশের অনেক মানুষ পড়াশোনা করতে পারছে না, সব মানুষের লাগে দিশা বইছে, খানা দানা থাকার লাগে সব দিশা বইছে না। ঠিক আছে, তোমার সাথ দিলাম। আচ্ছা এলিদা বর্মা ওরো।
ওই যাই ছাই চক।
আর কি করছো? পঞ্চায়েতের কথা কইতে কইছি তোমার, তোমার তো পড়া দিছে না।
ওয়াইছে কাবু দিকে দে নামো কাবু কাবু।
ওরে বাবারে, কি ফরাতিছে তোমার তো, তোমার কে ফরাতিছ? তুমি কি কইতাছ? আমি সুজন ফরাইতে পারতো না, বুঝছেন না?
I চো চো I চং না।
প্রিন্সিপাল স্যার দেখছেন না? প্রিন্সিপাল স্যার দেখে কি তো ফরা কইতাছ? আমি তো ফরা দিছিলাম। হ্যাঁ।
I চং না চং না কাবু।
আমার সংসার তো তোমরা কইছে কি পড়া দিতা তুমি এ বলো।
I don't know.
আচ্ছা, sit down, sit down, sit down.
I don't, I don't.
হ্যাঁ, sit down, Sit down.
I don't. I don't, I don't.
ঠিক আছে। আয়গুলো ফোর ওরা করে মন দিয়া। তাই তোমার শাস্তি তিন মাস স্কুল রাত তো বাজতে পারবো না, এ নয় থাম লাগবো না। তোমরা ফড়া দিছি, ফড়া বাড়িতে ছিল না ভালো করে বস, সিট ডাউন। আজ গেলাম রাহেন।
Seven five. I don't.